গুড আফটারনুন সবাইকে। আজ তারিখ 27শে মে, সময় 2টো বেজে 42 মিনিট। এই ভ্লগটা বানাচ্ছি এই কারণে, কিছু না, একটু মনটা খারাপ। এবার মন খারাপ কেন, কি ব্যাপার, একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। মন থাকলে তার ভালো খারাপ হবেই ডেফিনেটলি। বৃষ্টির সঙ্গে আমাদের সম্পর্কটা না একটু একটু অদ্ভুত। আগে একটা সময় ছিল যখন বৃষ্টি বেশ ভালো লাগতো, এখনও লাগে না তা নয়, কিন্তু বেশ কিছু সময় বৃষ্টি হওয়াটা বেশ সমস্যা তৈরি করে। একটুখানি তোমাদের বলি, তোমরা এর আগে দেখেছো গাদিয়ারা অর্থাৎ শ্যামপুরে আমরা পরপর তিনটে অনুষ্ঠান নিয়ে গিয়েছিলাম। সেখানে প্রথম অনুষ্ঠানটা ছিল 19 তারিখ, 19 তারিখের অনুষ্ঠান ছিল আমরা সবাই, ভগবানপুরের আমরা সবাই ক্লাব। তারপরের অনুষ্ঠানটা ছিল শশাটি মণ্ডলপাড়া, যেটা 20 তারিখ, 20 তারিখ অনুষ্ঠানটা যেটা হয়। তারপরের অনুষ্ঠানটা ছিল 21 তারিখ, যেটা খাড়ুবেড়িয়া শ্মশান কালী পূজা কমিটির অনুষ্ঠান ছিল। সো সেই অনুষ্ঠানটি 19-20 তারিখের অনুষ্ঠানটা ঠিকঠাকভাবে মিটলেও, যদিও 20 তারিখ প্রায় রাত 2:30টার সময় স্টেজে উঠেছিলাম, বৃষ্টির কারণে অনুষ্ঠান লেটে শুরু হয়, কিন্তু খাড়ুবেড়িয়ার যে অনুষ্ঠান সেটি বৃষ্টির কারণে হয়ে ওঠেনি। যে কজন শিল্পী ছিলেন, একজন অভিনেতা ছিলেন, প্রত্যেকেই অনুষ্ঠান মঞ্চে পৌঁছে যায়, অনুষ্ঠান স্পটে পৌঁছে যায়, কিন্তু সেখান থেকে তারপরে অনুষ্ঠানটা বৃষ্টির জন্য করা যায়নি। তারপরে আমরা ফিরে আসি। সো এই মরশুমে প্রথম ক্যান্সেল হওয়া অনুষ্ঠান সেটা। আজকে 27শে মে, গতকাল অর্থাৎ 26শে মে আমাদের অনুষ্ঠান ছিল সবং, সবং পশ্চিম মেদিনীপুরে রুইনান বলে একটি জায়গা আছে সবংয়ে, সেখানে অনুষ্ঠান ছিল। তার আগে অর্থাৎ 25শে মে আমাদের অনুষ্ঠান ছিল পূর্ব বর্ধমান উনটিয়া, উনটিয়া গ্রামে। সেই ভ্লগ তোমরা দেখেছো। 25শে মে সেখানে অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানটাও বৃষ্টি, খানিকটা বৃষ্টি হয়, কিন্তু অনুষ্ঠানটা দেরিতে হলেও অনুষ্ঠানটা হয়ে যায়। কিন্তু গতকাল যে অনুষ্ঠানটির কথা ছিল সবংয়ে, সেই অনুষ্ঠানটি হয় না বৃষ্টির কারণে। সকাল থেকে প্রচুর বৃষ্টি হয় এবং মাঠে জল জমে যায়, যা হয় আর কি। সো সেই অনুষ্ঠানটি আজকে হওয়ার কথা ছিল, কিন্তু আজকেও সকাল থেকে ওয়েদার একই রকম, ওয়েদারের কোনো রকম চেঞ্জেস নেই। যদিও বা আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী 26-27 বৃষ্টির সম্ভাবনা বেশ ছিল নিম্নচাপের কারণে, এবং মেদিনীপুর যেহেতু আরও সমুদ্রের কাছাকাছি, সেই জন্য সেখানে এফেক্টটা সবার আগে পড়ে। যাই হোক, কম বেশি আমরা কি হয়, হয়তো তোমাদেরকে অনেক সময় বলি যে রাত বেরাতে জেগে থাকতে কষ্ট হয়, এত রাতে অনুষ্ঠান হয়, আমরা ফিরে আবার পরের দিন অনুষ্ঠানে যাই, কিন্তু তবুও না ওই লাইট, ওই ক্যামেরা, মানুষের চিৎকার, এত উত্তেজনা, এই সবগুলো না আমাদেরকে কোথাও একটা টানে। সেটা থেকে সেটা মানে অনুষ্ঠান ক্যান্সেল হওয়া, হয়ে থাকা অনুষ্ঠান ক্যান্সেল হওয়া খুব মিস করি। কালকে সারাটা সন্ধে বাড়িতে কোনো কিছুই ভালো লাগছে না, না সিনেমা দেখতে ভালো লাগছে, না কোনো কাজ করতে ভালো লাগছে। <laughs> তো আজকেও সকাল থেকে তাই, সকাল থেকে জানি যে আজকে হয়তো হবে, কিন্তু ওয়েদার রিপোর্ট একই রকমই, সেরকমই খবর রয়েছে যে আজকেও আমার যতদূর মনে হয় আজকেও হবে না। সো সেই জন্যে একটু মনটা খারাপ আর কি, কারণ এবছর সিজন শেষ হতে চললো, আর তো খুব একটা অনুষ্ঠান নেই। জুন মাসের 6 তারিখে একটা অনুষ্ঠান আছে নবদ্বীপে, তারপরে আমাদের এবছরের মতো সিজন শেষ। আগামী সিজনের খবর তোমরা অলরেডি হয়তো অনেকে পেয়েছো যারা আমার ভ্লগ দেখো। আগামী সিজনে অনেক নতুন চমক নিয়ে আসতে চলেছি, বেশ কিছু চমক থাকবে আমার লাইভ পারফরমেন্সের ক্ষেত্রে, এবং রয়েছে অনেক রকম প্ল্যানিং রয়েছে, এক্সক্লুসিভলি কাজকর্ম করছি এবং অনেক ভালো গান বাজনা একটু নতুন সাউন্ডস্কেপে তোমাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। অনেক জায়গায় কি হয়, মানুষ দর্শক শুনতে চায়, কিন্তু অনেক সময় কি হয়, আমার রিহার্সাল করা ব্যান্ড না থাকার কারণে হয়তো তাদেরকে আমার বেস্ট পারফরমেন্সটা দিতে পারি না। সেই কারণেই অনেক কিছু ভেবেচিন্তে বেশ কিছু ডিসিশন নিয়েছি, যেটা কিনা আগামী সিজন থেকে তোমরা দেখতে পাবে। যাই হোক, সেগুলো অন্য কথা, কিন্তু সব মিলিয়ে বড্ড আওয়াজ, কিন্তু সব মিলিয়ে মনটা বেশ বেশ খারাপ। সকালবেলা বিজয়দা, বড্ড আওয়াজ, সকালবেলা বিজয়দা এসছিল, বিজয়দা মেয়েকে নিয়ে এসছিল। সবার একটাই বক্তব্য, কি আপডেট আছে, অনুষ্ঠান কি হবে? ওদিকে অভিকদা ফোন করছে, অভিদা ফোন করে বলছে কি খবর অয়ন, অনুষ্ঠান থেকে কোনো খবর এলো? প্রত্যেকেই একটা, আমরা একটা টিমের মতো যাই তো, আমরা যখন রাস্তায় যাই ওই জার্নিটা আমরা খুব এনজয় করি। গিয়ে এত এত মানুষ বসে থাকে, সব কিছু নিয়ে একটা অন্যরকম পরিবেশ থাকে। সেটা অনুষ্ঠান না হতেই পারে, কিন্তু হয়ে থাকা অনুষ্ঠান না হলে মনটা খুব খারাপ হয়ে যায়। সো এরকমই আর কি, বৃষ্টিতে বাড়িতে মাছের ঝোল ভাত খাওয়া ছাড়া আর কোনো কাজ নেই। তাই জন্য ভাবলাম আজকে সেরকম অর্থে ভ্লগও বানাইনি। তোমাদেরকে কথা দিয়েছি, ভ্লগ তোমরা দেখছো, সে খবর আমি পাচ্ছি, কারণ আমার চ্যানেল অ্যানালিটিক্স তাই বলছে যে ভ্লগ তোমরা দেখছো, আগের থেকে বেশি দেখছো। তবে আশা করছি আগামীতে আরও আরও সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও পাবে। এটা নিয়ে আমার অন্যরকম একটা স্বপ্ন আছে, এই ভ্লগিং চ্যানেলটাকে আরও বড় করে ভাবছি, এটা নিয়ে দেখা যাক। সো এটুকুই বলার, একটু মনটা খারাপ। আশা করি অ্যাকচুয়ালি কী হয়, মানে কত কিছু জড়িত থাকে, যেটা বলছিলাম, স্টেজ, লাইট, সাউন্ড, মিউজিশিয়ানদের পৌঁছানো, সব কিছু নিয়ে অনেক কিছু জড়িত থাকে একটা অনুষ্ঠানের জন্য আর কি। সো এবার কি হয়, একদিন যদি অনুষ্ঠানটা না হয় তাহলে সেই স্পটে স্টেজ যারা বানাচ্ছেন, যারা সাউন্ডের গাড়ি যারা পৌঁছে গেছে, সব কিছু আটকে রাখা তো সম্ভব নয়। একদিন হয়তো অপেক্ষা করানো যেতে পারে, যদিও এটা একটু অফ সিজন বলে সম্ভব, এটা সিজন টাইম হলে সম্ভবই নয়। একদিন দুদিন হার্ডলি আটকানো যেতে পারে যে পরের দিন হবে, আপনারা একটুখানি অপেক্ষা করে যান, হ্যাঁ, কিন্তু সেটা হয় না আলটিমেটলি। সেই জন্যে মানে ক্যান্সেল একবার যে অনুষ্ঠান পোস্টপন্ড হবে, যে অনুষ্ঠানটা হয়তো কিছুদিন বাদে হবে, এটা আর খুব একটা হয় না, এই আর কি। সো এইমাত্র স্নান করে এলাম সকাল থেকে বাড়িতেই। ওয়েদারটা খুব একটা ভালো নয় আর কি, গলা ঠিক রাখার জন্য ওয়েদারটা খুব একটা ভালো নয়। সো এই ভিডিওটা ভাবলাম বানাই তোমাদের জন্য। এই ভিডিওটা খুব ছোট ভিডিও, দেখো তোমরা। টাটা।